মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সত্য আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যে আব্বা আমি আমার ছোট সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি আপনারা নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা এট আরো বেশি ছড়িয়ে দিয়েছে আল্লাহ রাব্বুর আলামিন বলছেন সেদিন লোকদেরকে আলহাকনা বিহিম জুরি হোম তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করা যাওয়া হবে আলহাকনা বিহিম জুর্রি এত ভাই তার বোন পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে পোশাক কেন আল্লাহ আল্লাহ সেদিন যদি করে দেন এটা রাব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তারা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা সাক্ষাতটা খুব স্বাভাবিক থাকবে যখনই মন চাপ আপনি দেখা সাক্ষাৎ করতে পারবেন আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইউল আর জমিন থেকে আকাশ যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তারা দেখা সাক্ষাৎ করিয়ে দিবেন সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কান ইউসল্লু না মাহানা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে একসঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই এক সঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধু বান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর ভিতরে বিরাট একটা আল্লাহ হবে সেখানে আল্লাহ বলবেন বলবেন আল্লাহ ডাক দিয়ে অপরাধীর আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোন লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতিদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবীজি সাল্লাল্লা আলাহিসাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নাবীজি কবর জিয়ারত করতে গেলে নাবীজী বলতেন আসসালামু আলাইকুম দা রা কৌমি মিনি আতা কুম্মা তু আদুন হদাম মু আজ্জালুন ওয়াইন্না ইনশা আল্লাহু বিকুম লা হেকুন নবীজি বলতেন ইনশাআল্লাহু বিকুম লা হেকুন ও জিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে আমির হামজা আল্লাহ আনহুর কবরের সামনে দাঁড়ায় বলছেন ওচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে ওচিরেই আপনাকে আমি দেখবো আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তালা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুক পরে না আমিন